আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আমরা আলোচনা করব পাইরেসি ও তথ্য অধিকার ও নিরাপত্তা। তাহলে পাইরেসি কি আর তথ্য অধিকার নিরাপত্তা কি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে জানবো। পাইরেসি খুব ইম্পর্টেন্ট একটা টপিক, আমরা অনেকেই পাইরেসি করে থাকি। সো পাইরেসি থেকে দূরে থাকতে হবে এবং নিজেদের বিভিন্ন যে হচ্ছে তথ্যগুলো রয়েছে এগুলো পাইরেসির হাত থেকে রক্ষা করতে হবে। এখন পাইরেসি জিনিসটা কি? পাইরেসি হচ্ছে কম্পিউটারের বেলায় কোনো কিছু কপি বা অবিকল প্রতিলিপি তৈরি করা খুব সহজ কাজ। তবে বড় বড় সফটওয়্যার কোম্পানি তাদের মেধাস্বত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসি নজরদারি করার জন্য একটা সংস্থা তৈরি করেছে। সেই সংস্থার নাম হলো বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স বা BSA এর শর্ট মিনিং। সো BS এর পূর্ণরূপ কি এরকম আসতে পারে, বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স নামে একটি সংস্থা তৈরি করেছে, যারা প্রতিনিয়ত এটি নজরদারি করে থাকে যে কে তথ্য চুরি করছে বা নিজের নামে চালিয়ে দিচ্ছে। অর্থাৎ তথ্য, অন্য কারো তথ্য নিজের নামে চালিয়ে দেওয়াকে পাইরেসি বলা হয়। যেমন ধরো তুমি তোমার ফ্রেন্ড একটা ছবি এঁকেছে, তুমি বললা যে না এই ছবিটা আমি এঁকেছি, তার নিজের নামে তুমি ধরো চালিয়ে দিলে, তাহলে সেটাকে পাইরেসি বলা হবে। সংস্থাটি 2011 সালে প্রতিবেদনে বলা হয়েছে পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারী প্রতি 10 জনের মধ্যে 7 জন পাইরেসি মুক্ত, অর্থাৎ পাইরেসি করে না। পাইরেসি থেকে মুক্ত পাওয়ার জন্য বা মুক্তি পাওয়ার জন্য কপিরাইট আইনের প্রথা চালু হয়েছে, যা সৃজনশীল কর্মের সৃষ্টিকে নির্দিষ্ট সময় পর্যন্ত তার সৃষ্টিকর্মের উপর মালিকানা বা সত্ত্বাধিকার দেয়। অর্থাৎ ধরো তুমি একটা গান লিখেছো বা গান গেয়েছো, সেই ক্ষেত্রে এই যে আমরা অনেক সময় হয় কি ইউটিউবে দেখি কপিরাইট দেয় না, তার কারণ হচ্ছে যার গান তাকে তার পারমিশন নিয়ে তোমাকে দিতে হবে। তাহলে এই যে কপিরাইট দেওয়া হচ্ছে বা সত্ত্বাধিকার বা মালিকানা দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে তার কৃতিত্ব। সেই ক্ষেত্রে তুমি আর সেটা দিয়ে চালাতে পারবে না। যদি তুমি এই কাজটা করে থাকো তাহলে তুমি পাইরেসির মধ্যে পড়তেছো, মানে তাকে না জানিয়ে তারটাকে নিজের নামে চালিয়ে দেওয়া, এটাকেই পাইরেসি বলা হয়। বা তুমি তোমার হচ্ছে কোনো ফ্রেন্ডের লেখা তুমি বললা যে এটা আমি লিখেছি, সেই ক্ষেত্রে সেটা পাইরেসি হবে। তার নিজস্ব সত্ত্বাধিকার বা তার নিজের মানে তার কোনো কবিতা বা তার কোনো লেখা লিখে তারপর তার নাম লিখে দিতে হবে নিচে যে এটা এখান থেকে আমি পেয়েছি বা অমুক জায়গা থেকে। রবীন্দ্রনাথের কোনো কবিতা লেখার পর নিচে আমরা তার নাম লিখি না, লিখে তারপরে বিভিন্ন লিখি, তাই না, যে সংগ্রহ করেছি অমুক জায়গা থেকে। তো যে আমরা ফেসবুকে বিভিন্ন জিনিস শেয়ার করি, সেই ক্ষেত্রেও আমাদের এরকম আমাদের হচ্ছে মালিকানা বা সত্ত্বাধিকার দিতে হবে, তাহলে আর তুমি পাইরেসির মধ্যে থাকবা না, হ্যাঁ মানে পাইরেসির অন্তর্ভুক্ত হবে না, পাইরেসি থেকে মুক্ত থাকবা। এবার দেখো, পরের টপিক সেটা হচ্ছে তথ্য অধিকার ও নিরাপত্তা। তথ্য অধিকার ও নিরাপত্তা বলতে বোঝানো হয়েছে জনগণের জন্য তথ্যের অবাধ প্রবাহ বা তথ্য প্রাপ্তির অধিকার নিশ্চিতের লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশ যে আইন প্রণয়ন বা বাস্তবায়ন করেছে তাই হলো তথ্য অধিকার আইন। এই আইনের ফলে মানুষ cyber bullying, fake news, piracy ইত্যাদি থেকে মুক্তি লাভ করে। অর্থাৎ আমরা এই তথ্য অধিকার আইন সম্পর্কে জানতে পারলে সাইবার যে বুলিং হচ্ছে বা সাইবার বুলিংয়ের যে আমরা শিকার হচ্ছি সেখান থেকে আমরা রক্ষা পাবো। ফেক নিউজ থেকে যে সকল ফেক নিউজ রয়েছে সেগুলো আমরা ভেরিফাই করতে পারবো, কারণ আমরা তথ্য অধিকার আইন থেকে বিভিন্ন ধরনের তথ্য জানার যে কতটুকু অধিকার সেটা সম্পর্কে জানতে পারবো। এর ফলে আমাদের কেউ আর কি ধোকা দিয়ে ফেক নিউজ দিতে পারবে না। এছাড়া পাইরেসি থেকেও মুক্ত থাকতে পারবো। যেমন বাংলাদেশে তথ্য অধিকার আইন 2006 মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য অপরাধীর সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত তাকে জরিমানা দিতে হতে পারে। পরবর্তীতে 2009 সালে তথ্য অধিকার আইন একটি আইন চালু করা হয়। এই আইন এর মাধ্যমে জনগণের তথ্য অধিকার নিশ্চিত করার জন্য সরকারি, তারপরে স্বায়ত্তশাসিত বা সংবিধান হচ্ছে বদ্ধ সংস্থা, সরকারি ও বিদেশি অর্থায়নের সৃষ্ট পরিচালিত বেসরকারি হচ্ছে সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি, তার সাথে সাথে দুর্নীতি হ্রাস করা ও সুশাসন প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত হবে। তার মানে আমরা বুঝতে পারছি 2009 সালে একটা আইন চালু হয়েছে, যে আইনের মাধ্যমে একটা জনগণের কি কি জানার অধিকার রয়েছে, কি কি জানার অধিকার রয়েছে, সে তথ্য জানার বিভিন্ন অধিকার রয়েছে, কোন কোন ক্ষেত্রে, যেমন সরকারি বিভিন্ন তথ্য রয়েছে, বেসরকারি বিভিন্ন তথ্য রয়েছে, সরকারি কিছু স্বায়ত্তশাসিত বিভিন্ন সংস্থা রয়েছে, সেখান থেকে আমরা কি কি তথ্য জানতে পারি, কি কি জানতে পারবো না, সেই বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এছাড়া বিদেশি বিভিন্ন অর্থায়নের সৃষ্ট পরিচালিত বিভিন্ন বেসরকারি সংস্থা রয়েছে, যারা কতটুকু তথ্য আমাদেরকে ইনশিওর করবে সেই লিস্টে বা তথ্য অধিকার আইন অনুসারে তাদের একটা লিস্ট আছে, সেখানে তারা বলে দিতে বাধ্য। তো সেই ক্ষেত্রে তুমি তাদের ওয়েবসাইটে গিয়ে কতটুকু তথ্য তুমি জানতে পারবা সেটা ওখানে তাদের দেওয়াই আছে যে আমরা এই ইনফরমেশন আপনাদের দিতে চাচ্ছি, এর বাহিরে আপনারা জানতে পারবেন না। লাইক একটা উদাহরণ দিলে তোমরা আরো ভালো বুঝতে পারবে, সেটা হচ্ছে ধরো তুমি তোমার স্কুলের ওয়েবসাইটে ঢুকো, স্কুলের ওয়েবসাইটে ঢুকলে স্কুলে কতজন টিচার আছে, কতজন শিক্ষার্থী পড়ে, স্কুলের বেতন কত, স্কুলের পরীক্ষার ফি কত, সিলেবাস কি, ঠিক আছে, এবং কি কি ধরনের খেলা বা কি কি ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। বাট তোমাদের পরীক্ষার সিলেবাসও দেওয়া আছে, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু দেওয়া নেই। অর্থাৎ পরীক্ষার প্রশ্নপত্র তখনই তুমি পাবে যখন তুমি পরীক্ষার হলে ঢুকবে। তার মানে এখানে একটা লিমিটেশন রয়েছে যে পরীক্ষার প্রশ্নপত্র তোমাকে জানানো হবে না, কারণ তুমি অ্যাজ এ স্টুডেন্ট তুমি পরীক্ষার আগে তো পরীক্ষার পত্র বা প্রশ্নপত্র ফাঁস করা যাবে না। তো এটা হচ্ছে তাদের হচ্ছে তথ্য দেওয়ার বাউন্ডারি, যে এতটুকু তুমি জানতে পারবে, এর বাইরে তুমি জানতে পারবে না। যেমন রাষ্ট্রীয় বিভিন্ন তথ্য রয়েছে, সব তথ্য যতটুকু দেওয়া দরকার অতটুকু দিচ্ছে, যেগুলো দেওয়া দরকার না, মানে প্রত্যেকটা মানুষের জানার দরকার নেই, সেই জিনিসগুলো তারা হাইড করছে। বড় বড় পদে, যেমন হচ্ছে রাষ্ট্রীয় বিভিন্ন কাজে যারা যারা দায়িত্বে রয়েছে তাদের মধ্যে কিছু মানুষ সেটা জানে এবং সেটা ইমপ্লিমেন্ট করে যাতে রাষ্ট্রের ভালো হয়। যদি কোনোভাবে জনগণ সবাই জানে এবং জনগণ যদি জান এবং অনলাইনে যদি প্রচার করে দেয়, এবং পরবর্তী অন্যান্য রাষ্ট্রও তো আমাদের বিভিন্ন পদক্ষেপ জানতে পেরে যাবে, আর আমরা আমাদের দেশের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। তার মানে এই যে বিষয়গুলো, তোমার তথ্য জানার কতটুকু বাউন্ডারি রয়েছে বা কতটুকু জানতে পারবে, এখানে সেই তথ্যগুলো দেওয়া আছে। এর ফলে কোনো ধরনের ফেক নিউজ আমরা পাবো না, তার সাথে সাথে পাইরেসি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো এবং সাইবার বুলিং যেগুলো আমাদের হ্যারাস করা হয় এগুলো থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। আশা করি পাইরেসি কি ও তথ্য অধিকার ও তথ্য অধিকারের নিরাপত্তা বিষয় সংক্রান্ত যে সকল তথ্য রয়েছে তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।